অনুভূতি কিছু কিছু ক্ষেত্রে বোবা হয়ে আসে, আর সেরকমই একটা অবস্থা যে আমি আর আমার ছেলে এত বড় একটা সংগঠন থেকে আমরা পুরস্কার পেয়েছি। পুরস্কার পেতে সবারই ভালো লাগে, তবে শুধু ভালো লাগা নয়, দায়িত্ববোধও বেড়ে যায়। এবং আরও ভালো লাগছে যে আজ আমার বাবা উপস্থিত আছে আমার এই প্রাপ্তিতে। আমার ছেলে যে অ্যাওয়ার্ডটা পেয়েছে, এটা আমার লেখা গানই সে পেয়েছে, তো এটা আরও ভালো লাগা। আর আমাদের মা ছেলের বন্ধুত্বটা অসাধারণ। তো সেই থেকেই ও যখন বুঝতে শিখেছে, ওর তাহসানের প্রতি খুবই ছিল, ওখান থেকে ওর গানের শুরু। আমি ওকে সহযোগিতা করেছি, কিন্তু এই জায়গায় এসেছে ওর চেষ্টায়।
অনুভূতিটা অনেক বেশি ভালো। এই অ্যাওয়ার্ডটা মা তোমার। আর শ্রোতাদের জন্য বলবো, তোমাদের সাথে কথা আরো অনেক বাকি আছে। এই গানটা আমার ভীষণ প্রিয়, কারণ গানের লিরিক্সটা আমার মা লিখেছে আর সুর করেছে সাজিদ ভাইয়া, সাজিদ সরকার ভাইয়া। আর গানের প্রতি হচ্ছে আম্মুর সাপোর্ট ছাড়া আসলে আসা পসিবল ছিল না। তো আবারও মা, এটা তোমার। অভিজ্ঞতাটা খুবই ভালো। আমার যতগুলো ভাইয়ার সাথে কাজ করা হয়েছে, প্রীতম ভাইয়া, রাফা ভাইয়া, মিনার ভাইয়ার সাথে কাজ হচ্ছে, পিন্টু মামার সাথে কাজ হয়েছে, এক একজনের সাথে অভিজ্ঞতাটা এক এক রকম আসলে। প্রতিবারই নতুন কিছু শিখতে পেরেছি। মূলত আমার বেশিরভাগ গানগুলোর লিরিক আমি নিজে লিখি। সো এটা হচ্ছে আমার যে কথাগুলো বলতে পারি না কাউকে, বা অন্য কারো কথা যেটা আমি দেখি যে মানুষ শুনতে পারছে না, ওইটা প্রকাশ করার চেষ্টা করি। যতক্ষণ মনে হবে যে আমি প্রকাশ করতে পারবো, এভাবে করে যাব।